আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি দু হাজার ছাব্বিশ নিয়ে। আজকে আলোচনা করব আমরা এ ইউনিটের এ টু জেড, অর্থাৎ এ ইউনিটের প্রশ্ন প্যাটার্ন, কয়টা প্রশ্ন আসে, কোন কোন সাবজেক্ট থেকে প্রশ্ন আসে, কাটমার্ক কত হতে পারে, এবং পাশাপাশি আমি তোমাদেরকে পরামর্শ দেবো, অর্থাৎ গাইডলাইন দেবো কিভাবে এই এ ইউনিটের জন্য প্রিপারেশন নেবা। এবং আরও একটা বিষয় বলে রাখি তোমাদেরকে যে ঢাকা বিশ্ববিদ্যালয় বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য ইউনিভার্সিটিতে তোমার মানবিক বিভাগের জন্য কিন্তু যে ইউনিটটা থাকে সেটা হলো বি ইউনিট, বাট রাজশাহী ইউনিভার্সিটিতে মানবিক বিভাগের জন্য স্পেসিফিক যে ইউনিটটা সেটা হলো এ ইউনিট। এই জিনিসটা একটু মাথায় রাখবা তোমরা। তো আমরা মেইন আলোচনায় চলে যাচ্ছি। প্রথমেই আসি আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের প্রশ্ন ও মার্ক বন্টন নিয়ে। একটা জিনিস মাথায় রাখবা, সেটা হলো রাজশাহী ইউনিভার্সিটিতে যে প্রশ্নগুলো আসে এবং মার্ক, এটা কিন্তু সেম না। অর্থাৎ অন্যান্য ইউনিভার্সিটিতে দেখা যাচ্ছে ধরো একশোটা এমসিকিউ আসছে একশো মার্ক, অথবা তোমার ষাটটা এমসিকিউ আসছে ষাট মার্ক, বাট রাজশাহী ইউনিভার্সিটির এ ইউনিটের ভর্তি পরীক্ষায় যে মার্ক এবং প্রশ্ন বন্টনটা এটা একটু ভিন্ন। অনেকেই তোমরা বুঝতে পারো না, একটু খেয়াল করো। আমরা জানি যে রাজশাহী ইউনিভার্সিটিতে তিনটা সাবজেক্ট থেকে এ ইউনিটের জন্য তিনটা সাবজেক্ট থেকে প্রশ্ন আসে, বাংলা, ইংরেজি এবং জিকে। তোমাদের অনেকেই প্রশ্ন আসে যে ভাইয়া শুনছি তো আইসিটি থেকেও প্রশ্ন আসে এবং ম্যাথ থেকেও প্রশ্ন আসে। ভাইয়া তোমরা একটা জিনিস মাথায় রাখবা, আইসিটি যে প্রশ্ন আসে খুবই কম প্রশ্ন আসে, মানে আসলো দুই একটা তিনটা সর্বোচ্চ। তো ওইগুলো আমি তোমাদেরকে কিভাবে প্রিপারেশন নেবা সাজেশন সে বিষয়ে আমি মূল আলোচনা করব। তবে মেইনলি বাংলা, ইংরেজি, জিকে, আইসিটির জন্য অত প্যারা খাওয়ার দরকার নাই, আর ম্যাথের জন্য প্যারা খাওয়ার দরকার নেই। তোমরা মাথায় রাখবা যে বাংলা, ইংরেজি এবং জিকে এই তিনটা সাবজেক্ট পরীক্ষা দিয়ে, তিনটা সাবজেক্টের প্রিপারেশন নিয়ে আমরা এই ইউনিটে ভর্তি প্রস্তুতি নিব। তো এইখানে একটা বিষয় বলি, বাংলায় যে প্রশ্ন আসবে সেই প্রশ্ন সংখ্যা কয়টা ভাইয়া? আঠাশটা প্রশ্ন আসবে। ইংরেজিতে প্রশ্ন কয়টা? আঠাশটা। জিকে প্রশ্ন আসবে চব্বিশটা। মোট প্রশ্ন থাকবে তোমাদের আশিটা। খেয়াল করো, মোট প্রশ্ন থাকবে তোমাদের আশিটা। আর এই যে বাংলা আঠাশটা প্রশ্ন, আঠাশটা প্রশ্নের মার্ক হবে পঁয়ত্রিশ মার্ক, আর ইংরেজি আঠাশটা প্রশ্নের মার্ক হবে পঁয়ত্রিশ মার্ক, এবং চব্বিশটা যে জিকে প্রশ্ন আসবে সেই জিকে ত্রিশটা প্রশ্নের মার্ক মার্ক হবে কত? তিরিশ মার্ক। অর্থাৎ তোমাদের প্রশ্ন সংখ্যা যত তার থেকে কিন্তু মার্ক বেশি। তোমার প্রশ্নের যে আঠাশটা প্রশ্ন আঠাশ মার্ক হবে, যেমন অন্যান্য ইউনিভার্সিটিতে যে কটা প্রশ্ন প্রত্যেকটা প্রশ্নের মান বন্টন কিন্তু এক করে, বাট এইখানে একটু কিন্তু ভিন্ন। তো এই জিনিসটা একটু মাথায় রাখার চেষ্টা করবা তোমরা। এবার আসি আমরা যে এই যে প্রতিটা প্রশ্নের মান কত। প্রতিটা প্রশ্নের মান হবে ভাইয়া এক পয়েন্ট টু ফাইভ, অর্থাৎ এক দশমিক পঁচিশ। বুঝতে পারছো? একটা প্রশ্নের মার্ক কত ভাইয়া? এক দশমিক পঁচিশ মার্ক, মানে এক মার্কের থেকেও বেশি। বুঝতে পারছো? অর্থাৎ চারটা প্রশ্ন হলে তোমার যদি এক দশমিক পঁচিশ দিয়ে পূরণ দাও মানে পাঁচ মার্ক। চারটা প্রশ্নের মার্কে মানে চারটা প্রশ্ন রাইট হয়েছে তোমার মার্ক পাবা, তুমি মার্ক পাবা তুমি পাঁচ মার্ক। আর নেগেটিভ মার্ক কত ভাইয়া? Negative mark zero point two five.
জিরো পয়েন্ট টু ফাইভ মানে শূন্য দশমিক পঁচিশ। তো এই চারটা ভুলে অর্থাৎ তুমি চারটা যদি ভুল করো, চারটা প্রশ্ন যদি তুমি ভুল করো, তাহলে দেখা যাচ্ছে তুমি একটা মার্ক, মানে তোমার যে রাইট এক মার্ক, মানে হয়েছে যে এক মার্ক, সেই এক মার্ক কাটা যাবে চারটা ভুলের জন্য। অর্থাৎ তোমাদেরকে আমি একটু এখানে বুঝিয়ে দিচ্ছি যে কিরকমের, এটা অনেকেই আমরা বুঝতে পারি না যে আসলে কিরকমের কি। আমি তোমাদেরকে বলে দিই, ধরো তুমি চারটা প্রশ্ন রাইট করছো, সাপোজ চারটা প্রশ্ন রাইট করছো, তাহলে চারটা প্রশ্ন রাইট করার কারণে তুমি মার্ক পাচ্ছ কত, এক পয়েন্ট টু ফাইভ ইন্টু চার সমান সমান কত হলো ভাইয়া পাঁচ। আর এখন ধরো তুমি একই সাথে তুমি প্রশ্ন ভুল করলে কত, চারটা ভুল করছো, মানে আটটা প্রশ্ন দাগাইছো, তার ভিতরে চারটা প্রশ্ন হয়েছে আর বাকি চারটা হয়নি, তাহলে চারটা ওই হওয়ার চারটে প্রশ্ন মার্ক পাচ্ছ কত ভাইয়া, পাঁচ মার্ক, পাঁচ মার্ক পাচ্ছ। আর এই যে চারটা ভুল করছো, এই চারটা ভুলের জন্য তোমার মার্ক কাটা যাবে কত, শূন্য দশমিক পঁচিশ, তাহলে মানে এক মার্ক। অর্থাৎ তাহলে তোমার এই আটটা প্রশ্ন দাগানোর কারণে তোমার চারটা প্রশ্ন হয়েছে, সেখানে মার্ক পাইছো পাঁচ, আর ভুল চারটার জন্য মার্ক কাটা গেছে এক, তাহলে পাঁচে গুণে তুমি পাঁচ থেকে তোমার এক মার্ক বাদ দাও, তাহলে তুমি চার মার্ক পাচ্ছ এখানে, বুঝতে পারছো? তাহলে এই হলো বিষয়, তোমার যে রাইট অ্যান্সার আছে রাইট মার্ক থেকে তোমার যে হয়েছে মার্ক, সেই মার্ক থেকে কিন্তু এই মাইনাস মার্কগুলো কাটবে। তো এই জন্য প্রশ্ন দাগানোর ক্ষেত্রে অবশ্যই আন্দাজে দাগানোর চেষ্টা করবো না, fifty percent, seventy five percent এবং হান্ড্রেড পার্সেন্ট শিওর না হয়ে কখনোই প্রশ্নে হাত দেবা না। আর পাস মার্ক কত ভাইয়া? পাস মার্ক হলো চল্লিশ, চল্লিশ মার্ক। তোমার এখানে সাবজেক্ট ওয়াইজ কোনো আলাদা পাস মার্ক নাই যে আমার বাংলায় এত পেতে হবে, ইংরেজিতে এত পেতে হবে, জিকেতে এত পেতে হবে। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু পাস মার্ক আছে, ঠিক আছে, মানে সাবজেক্ট ওয়াইজ পাস মার্ক আছে। যেমন বাংলাতে এমসিকিউ পনেরোটার ভিতরে পাঁচ মার্ক পেতে হবে, ইংরেজি পাঁচ মার্কের পনেরোটার ভিতরে পাঁচ মার্ক, জিকে তিরিশটার ভিতরে দশ মার্ক পেতে হবে, ঠিক আছে। তো এই বিষয়গুলো কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় নাই, আলাদা সাবজেক্ট পাস মার্ক নাই। তুমি একবার একশো মার্কের ভিতরে ওভারঅল যদি চল্লিশ মার্ক, চল্লিশটা প্রশ্ন না চল্লিশ মার্ক, এইটা জিনিসটা মাথায় রাখবা। চল্লিশটা অনেকে মনে করে কি যে চল্লিশটা প্রশ্ন হইতে হবে, না ভাই চল্লিশ মার্ক, ঠিক আছে, একশো মার্কের ভিতরে। আর প্রশ্ন তো চল্লিশ আশিটা প্রশ্ন, তো আশিটা প্রশ্ন তো চল্লিশটা মার্কের জন্য চল্লিশটা রাইট করতে হবে না, অল্প কয়টা রাইট করতে হবে। এবার আসি তোমাদের আরেকটা বিষয় নিয়ে, সেটা হলো যে ইংরেজির জন্য তোমাদের একটা সব থেকে বড় বিষয়টা বলে দিই। তার আগে একটা বিষয় বলি তোমাদের, যারা সেকেন্ড টাইমার এডমিশন প্রস্তুতি নিচ্ছ অথবা যারা এবছর পরীক্ষা দেবা, তোমাদের জন্য একটা কোর্স লঞ্চ হচ্ছে, সেখানে তোমরা ফ্রি ক্লাস করতে পারবা, একবারে ফ্রি। তোমরা ক্লাস ভর্তি হওয়ার পূর্বে ফ্রি ক্লাস করবা, এ টু জেড তোমাদের যেটা প্রয়োজন, দশটা বিশটা ক্লাস যা দরকার এক্সাম দিতে পারবা সব, ঠিক আছে। ক্লাসগুলো হবে গুগল মিটে, আমি নিচে পরবর্তীতে বলতেছি। এই নাম্বারে তোমাদের আরও যদি কোনো তথ্য জানা দরকার থাকে, এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে zero one six one four seven three double eight two five, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। এবার আসি আমরা ইংরেজি রিটেনে। তুমি যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ইংরেজি সাবজেক্টে পড়তে চাও ভাইয়া, তুমি যদি ফার্স্টও হও তারপরেও তুমি ইংরেজিতে পাবা না, চান্স পাবা না। কারণ আছে, কারণটা হলো কি ভাইয়া, ইংরেজি যে সাবজেক্টে তুমি তুমি যদি চান্স পেতে চাও তোমাকে আলাদা করে ইংরেজি রিটেন এক্সাম দিতে হবে। সেই রিটেন এক্সামে মার্ক কত ভাইয়া, পঞ্চাশ মার্কের রিটেন এক্সাম দিতে হবে। অর্থাৎ তুমি ধরো সাবজেক্ট তুমি ওই যে এমসিকিউ পরীক্ষা দিয়ে পাশ করছো, ঠিক আছে, সাপোজ পাশ করার পর তুমি ইংরেজি রিটেন পরীক্ষা দেওয়ার জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসন মানে এই যে শিক্ষা সরি তোমার যে পরীক্ষা নেয়, এই তারা তোমার পনেরোশো স্টুডেন্ট পনেরোশো স্টুডেন্টকে ডাকবে। কোন পনেরোশো স্টুডেন্টকে ডাকবে? যারা ইংরেজিতে বেশি মার্ক পাইছে, অর্থাৎ পঁচিশ প্লাস মার্ক, পঁয়ত্রিশে পঁচিশ প্লাস মার্ক অথবা বাইশ প্লাস তেইশ প্লাস এরকমের থাকে, বুঝতে পারছো? তো যদি তোমার পজিশন দেখা যাচ্ছে অনেক স্টুডেন্ট পাঁচ হাজারতম পজিশন নিয়েও ইংরেজি সাবজেক্টে ডাকবে এবং ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, এমন স্টুডেন্টরা আছে, পাঁচ হাজার পজিশন হয়েছে। অর্থাৎ ও যদি ইংরেজি সাবজেক্টে রিটেনের জন্য না ডাকতো ও কিন্তু সাবজেক্ট পাইতো না, কিন্তু এখানে ডাক পেয়ে এখানে কিন্তু ও রিটেন এক্সামে ভালো করে ইংরেজিতে ভালো ছিল, that's why ইংরেজি রিটেন দিয়ে পঞ্চাশ মার্কে ভালো রেজাল্ট করে ও ইংরেজি সাবজেক্টে পড়তেছে। তো এই পনেরোশো স্টুডেন্টকে ডাকবে এই রিটেনের জন্য, ঠিক আছে, এক্সাম রিটেন এক্সামের জন্য। এইখান থেকে তোমার পঞ্চাশ মার্কের এই রিটেন কি হবে ভাইয়া? কম্প্রিহেনশন থেকে পঁচিশ মার্ক এবং এসে থেকে পঁচিশ মার্ক। কম্প্রিহেনশন পাঁচটা প্রশ্ন থাকবে, এক একটা প্রশ্নের মার্ক পাঁচ মার্ক, আর এসে তো একটা এসে আসবে পঁচিশ মার্কের। এই পঞ্চাশ মার্কের ভিতর বিশ মার্ক হলো পাঁচ মার্ক, ঠিক আছে? বিশের নিচে পেলে তুমি ফেল বলে গণিত হবা। এই ফেলটা মানে হলো তুমি ইংরেজি সাবজেক্ট পাওয়ার জন্য যে ফেল করবা, তার মানে এই না ধরো তুমি দুইশো পজিশন করছো, এমসিকিউ পরীক্ষাতে তুমি দুইশোতম হয়েছো, এখন তুমি ইংরেজিতে রিটেন দিয়ে ফেল করছো সাপোজ বিশ পাওনি, তার মানে এই না যে তুমি অন্য জায়গায় অন্যান্য সাবজেক্ট পাবা না। এটা শুধু ইংরেজির জন্য, ইংরেজিতে তুমি ইংরেজি সাবজেক্টটা পাবা না, এই জন্য ফেল করছো, মানে ইংরেজি সাবজেক্টের জন্য তুমি এলিজেবল না। কিন্তু তুমি যদি পাস মার্ক করো তাহলে ইংরেজি সাবজেক্টের জন্য এলিজেবল। একশো সাবজেক্ট মেবি একশো ইংরেজি একশোটা সিট আছে মেবি, না আশিটা এরকমেরই। তো এই জিনিসগুলো একটু মাথায় রাখবা যে রিটেন কিন্তু দিতে হবে ইংরেজি সাবজেক্টের জন্য। আর ইংরেজি রিটেন, এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইংরেজি রিটেনের প্রিপারেশন নিয়ে যাদের প্রয়োজন বা আমরা অবশ্যই ভিডিও দেবো আমার চ্যানেলে। তো এবার আসি এই যে তোমাদের বললাম যে প্রশ্ন মানবন্টন এবং কি কি এই সব বিষয়গুলো আশা করি বুঝতে পারছো। আরও যদি কোনো বিষয় জানা থাকে অবশ্যই কমেন্ট করবা। এবার আসি তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ মানে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী মানে বাংলাদেশের যে কোনো বিশ্ববিদ্যালয় একবার লাস্ট বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য তোমাদের থাকবা, তোমরা আলাদা করে ভর্তি হতে হবে না, একবার ভর্তি হলে তুমি শেষ, মানে তোমার সব ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিতে পারবা এখান থেকেই। এবং ক্লাসগুলো হবে ভাইয়া গুগল মিটে, যেখানে অনেকে অনলাইনে ফেসবুকে ক্লাস নেয় যে কমেন্ট করতে হবে, হ্যাং করতে হবে, ত্যাং করতে হবে, এগুলো দরকার নেই, তুমি গুগল মিটে ক্লাস করতে পারবা। আর ভর্তি হওয়ার লাগবে না ভাই, তোমরা ফ্রি ক্লাস করো। ভর্তি হওয়ার পূর্বে তোমরা ফ্রি ক্লাস দেখে যদি মনে হয় যে ক্লাসগুলো তোমার জন্য প্রয়োজনীয়, ইফেক্টিভ, বোধগম্য এবং তোমার এই ক্লাসগুলো এবং পরীক্ষাগুলো, মডেল টেস্টগুলো, স্লাইডগুলো তোমার জন্য এসেনশিয়াল, তাহলেই তুমি আমাদের কোর্সে ভর্তি হও। এবং কোর্সের ফি কিন্তু এখন আমাদের উনত্রিশশো টাকা। একবারে দেখো সাবজেক্টগুলো দেখো, বাংলা, ইংরেজি, জিকে, আইসিটি এবং এক্সাম ব্যাচ, সব এই ওভারঅল সাবজেক্ট ওয়াইজ প্রিপারেশন সব পেয়ে যাবে এখান থেকে। তো তোমাদের জন্য শুভকামনা থাকলো। আর এই যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে নক দিয়ে তোমরা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো, যে কোনো পড়াশোনার বিষয়ে আমাকে ফ্রিলি নক করতে পারবা। আর কোনো আর ভর্তি হতে বলি না, তুমি জাস্ট ফ্রি ক্লাস করো ভাইয়া। তোমরা অনেকেই অনেক স্যাররা অনেক কিছু বলবে, বাট আগে ভাইয়া যে কোনো জায়গায় ভর্তি হওয়ার পূর্বে ফ্রি ক্লাস করতে পারতেছো কিনা ফ্রি ক্লাসগুলো দেখো, তারপর ভর্তি হও। তো আজকে এই পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।